বাংলাদেশের বিপক্ষে ঘরের মাটিতে হোয়াইট ওয়াশের বেদনা এখনও ভুলতে পারছে না পাকিস্তানিরা। দেশটির ক্রিকেটে আলোচনা এবং চর্চা হচ্ছে এখনও সেই সিরিজ নিয়েই। তবে সেই হার থেকে ঘুরে দাঁড়ানোর সুযোগ এসেছে পাকিস্তানের সামনে। ৭ই অক্টোবর থেকে শুরু হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের ঘরের মাটিতে ৩ ম্যাচের টেস্ট সিরিজ। ঘরের মাঠে দর্শকদের একের পর এক হার উপহার দিয়ে তীব্র সমালোচনার মুখে pakistan cricket দল। শুধুমাত্র সাধারণ দর্শকরাই সমালোচনা করছেন এমনটা নয়, সমালোচনাকারীর তালিকায় সবার আগেই থাকেন দেশটির সাবেক ক্রিকেটাররা। তাদের মধ্যে আবার বিভিন্ন সময়ে তির্যক মন্তব্য করে আলোচনায় থাকেন basit ali.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইংল্যান্ডের বিপক্ষে সিরিজকে সামনে রেখেই basit ali পাক অধিনায়ক শান মাসুদকে পরামর্শ দিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মার মতো সাহসী হতে। ৫ই অক্টোবর শনিবার রাতে নিজের ইউটিউব চ্যানেলে ইংল্যান্ড পাকিস্তান টেস্ট নিয়ে এক ভিডিও বার্তা প্রকাশ করেন সাবেক এই পাকিস্তানি মিডল অর্ডার ব্যাটার। মাঠে শান মাসুদের অধিনায়কত্ব পছন্দ নয় বাসিতের, তাই এবার বর্তমান পাক অধিনায়ককে পরামর্শ দিলেন চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতের রোহিত শর্মার মতো বাহাদুর অধিনায়ক হওয়ার জন্য। শান, রোহিত শর্মার মতো বাহাদুর অধিনায়ক হও। রোহিতের মতো বাহাদুর হতে চাইলে সিদ্ধান্ত নিতে শুরু করো। সাহসী সিদ্ধান্ত নিলেই কেবল জেতা সম্ভব। তোমার দলে বিরাট কোহলি, ঋষভ পান্থ, রবীন্দ্র জাদেজা বা বুম বুম বুমরা নেই, তাই তোমার সঙ্গে যারা আছে তাদের আত্মবিশ্বাস বাড়াও, তাদেরকে বলো তোমরাই আমার ম্যাচ উইনার। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের খেলা মুলতানে, আর ম্যাচের আগেই আলোচনায় এসেছে উইকেট। পাকিস্তানের প্লেয়াররা নাকি ঘরের মাঠে ফ্ল্যাট উইকেটের জন্য জোর দিচ্ছিলেন, কিন্তু তাদের থামিয়ে দেন প্রধান কোচ জেসন গিলেস্পি। ড্রেসিং রুমের এই তথ্যও ফাঁস করেন বাসিত। আমি আপনাদের একটি ভেতরের খবর জানাবো। জেসন গিলেস্পি পাকিস্তানের ব্যাটসম্যানদের চুপ করে থাকার কথা বলেছেন। তিনি চান উইকেট গ্রাউন্ডসম্যানরা যেভাবে তৈরি করেছে সেভাবেই থাকুক। পাকিস্তানি ব্যাটসম্যানরা চায় ঘাস কেটে ফ্ল্যাট উইকেট বানানো হোক, আর পিচ কিউরেটর এবং গিলেস্পি চান একই উইকেটে খেলতে। ঘরের মাঠে পাকিস্তানের সর্বশেষ জয় ২০২১ সালের ফেব্রুয়ারিতে, দিনের হিসেবে যা ১৩৩৯ দিন আগে। অধিনায়ক শান মাসুদের নেতৃত্বে এখনও দলটি পায়নি কোনো জয়ের দেখা। তাই ফ্ল্যাট উইকেট হোক কিংবা স্পোর্টিং, শান মাসুদের নেতৃত্বে যে দল ঘরের মাটিতে জিততে মরিয়া তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.